ট্রেন থেকে পড়ে গুরুতর আহত নাবালক, তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে নিয়ে গেল স্থানীয় যুবকরা। শনিবার বিকেলে পুরুলিয়া কাঁসাই নদীর রেল ব্রিজ সংলগ্ন এলাকায় একটি বছর 10-এর নাবালক ট্রেন থেকে পড়ে গিয়ে গুরুতর আহত হন। খবর পেয়ে সেখানে ছুটে যান চন্দন দত্ত সহ বেশ কিছু যুবক। তারা ওই আহত নাবালককে উদ্ধার করে এবং রেল পুলিশ ও সদর থানায় খবর দেন। তড়িঘড়ি ওই শিশুকে তারা চিকিৎসার জন্য পুরুলিয়া সদর হাসপাতালে নিয়ে যান। সেখানে পৌঁছান স্টেশন ম্যানেজার সহ অনেকেই। আপাতত ওই নাবালকের চিকিৎসা চলছে পুরুলিয়া সদর হাসপাতালে। জানা যাচ্ছে, ওই নাবালকের বাড়ি কাঁটাডি এলাকায়। তবে এই কাজের জন্য চন্দন দত্ত, সুশান্ত বাউরি সহ অন্যান্য যুবকদের সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী।
আমি একটা 8 নম্বর থেকে আমার এক ফোনে কল আসে প্রায় 5টার পরে। তারপরে রিসিভ করার পর ওখান থেকে কোন মহিলার আওয়াজ পাই। উনি আমাকে খবর দিলেন যে একটা বাচ্চা রেল লাইনের পাশে কাঁসাইয়ের ওখানে পড়ে আছে। তারপর আমি প্রথমে বললাম যে ওখানে কাছাকাছি কিছু আছে, দেখো যদি ছেলে করে ছেলে আছে, আগে ওকে বাচ্চাটাকে বাঁচাবার ব্যবস্থা করো, তারপর বাকি ব্যবস্থাগুলো করে দেবো। তো তখন ওরা ওইখানে ফুটবল খেলছিল কিছুগুলো ছেলে, ওখান থেকে এই ছেলেরা গিয়ে নিয়ে মানে ওকে তুলে তুলে নেয়। তারপর আমি যাই, অর্ধেক রাস্তা তো তখন ওরা নিয়ে চলে এসে, তারপরে ওনাদের সঙ্গে আমি সদর এসে বাচ্চাটাকে ভর্তি করেছি।
বাচ্চাটা এখন কেমন?
বাচ্চাটা এখন যতক্ষণ না ইয়ে হয়, সব ডক্টর রিপোর্ট না হয়, ততক্ষণ কিছু বলা যাচ্ছে না। এই এখন ওটিতে নিয়ে যাচ্ছে ওনাকে।
বাচ্চাটা পরিচয় পাওয়া গেল?
হ্যাঁ, কান্টাডিতে বাসিন্দা হচ্ছে।
আপনার
আমি হঠাৎ করে এক ঘন্টা আগে শুনতে পাই যে ট্রেন থেকে একটা বাচ্চা পড়ে গেছে। তো আমি জিআরপিতে ফোন করি, জিআরপি বললো যে আমরা আসছি ওইখানে। তো আমি টাউনের সাইডেই ছিলাম হড়বড়ায়। তখন আমি বলি যে না, বাচ্চার ব্যাপার ওরা পাড়ার থেকে মানে যারা দেখেছে ওরা বারবার ফোন করছিল। তখন হড়বড়ায় যাই দেখি যে বাচ্চাটার কন্ডিশন ভালো আছে, তখন আমি নিয়ে আসি। এই তো স্যার, এরা স্যারও আছে, জিআরপির থেকে এসেছে। আর তারপর আমি এখানে হসপিটালে নিয়ে আসি।
কী নাম আপনার?
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সবার প্রিয় অর্পণ অটোমোবাইল নিয়ে এলো নানা স্টাইলিশ ই বাইকের সম্ভার। আমাদের শোরুমে রয়েছে চারটি নামী কোম্পানি ডি ডেভ, কাইনেটিক, ভার্কাস ও মোটো ভোল্টের বাইক। মাত্র 50,000 থেকে 1 লাখ কুড়ির মধ্যে বেছে নিন নিজের পছন্দের ই বাইক অর্পণ অটোমোবাইলে। ঠিকানা রাজগ্রাম, বাঁকুড়া।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন। সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.